আপনার বাড়িতে ঢুকে অতিথিরা যে দশটি জিনিস লক্ষ্য করে, বুঝতে পেরেছেন? প্রথমে তারা দেখে ঘরের গন্ধ, ঘরে তাজা পরিষ্কার গন্ধ আছে কি না। হুম, তারপরে দেখে তারা দরজার প্রবেশপথটা, ঢোকার সময় জায়গাটা আরামদায়ক নাকি এলোমেলো থাকে বা এলোমেলো লাগে, এরকম পরিচ্ছন্নতা দেখে, ধুলো ময়লা বা গোছালো না হওয়া, হ্যাঁ। আবার আলো, ঘরে উজ্জ্বল আমন্ত্রণময় নাকি গোমড়া ও অন্ধকার, এগুলো সব লক্ষ্য করে। সাজসজ্জার স্টাইল কেমন, ঘরের থিম, রুচির ছাপ, হুম, তার ফার্নিচার দেখে, বসার জায়গা স্বস্তিদায়ক নাকি গাদাগাদি, আবার ঘর তাপমাত্রা কেমন, ঠান্ডা না গরম নাকি ঠিকঠাক, মেঝের অবস্থাও দেখে, কার্পেট বা মেঝে পরিষ্কার নাকি না দাগে ছোপ, মানে ঘরের মেঝে দাগ ছোপে ভরা, এটাও লক্ষ্য করে। দেওয়ালে ছবি মানে সাজসজ্জা কেমন, বা ব্যক্তিত্ব বা ঘরের রুচির পরিচয় কেমন, এগুলোও লক্ষ্য করে। বাথরুমটা কেমন পরিষ্কার পরিচ্ছন্ন, পরিষ্কার টয়লেট আপনার মানে মানে রুচি কেমন, আপনার মানে বড় মনের পরিচয় সেটা দেখে। সব কিছু তারা এসে লক্ষ্য করে আপনার অতিথিরা। দেখে যদি ভালো থাকে তাহলে তখন ভালো বোঝে, আর যার যদি দেখে নোংরা, এগুলোর মধ্যে যদি নোংরা ইয়ে থাকে তখন তার একটু ইয়ে হয়।